রূপসী বাংলার পর্দায় MM প্রোডাকশন প্রেজেন্টস সুরে তালে ছন্দে চলছে, আর সেই ছন্দে তাল মিলিয়ে এগিয়ে চলেছি আমরা। ডেকে নেব আমাদের পরবর্তী প্রতিযোগী দেবজীৎ বিশ্বাস ধান্যকুড়িয়া থেকে। চলে এসো দেবজিৎ।
ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাপে ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাপে ফিরিয়া যদি সে আসে। বলিও তারে এখানে এসে, এখানে এসে, এখানে এসে, বলিও তারে এখানে এসে, ডাকে যেন মোর নাম ধরে সে। বলিও তারে এখানে এসে, ডাকে যেন মোর নাম ধরে সে। রব্বা যবে কাঁদিবে কাঁদিবে, রব্বা যবে কাঁদিবে, রমল শিরের কোমল রেখাবে।
আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাবে ফিরিয়া যদি সে আসে, আমার খোঁজে ঝরা গোলাবে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাবে ফিরিয়া যদি সে আসে, যদি সে আসে ফিরিয়া, যদি সে আসে ফিরিয়া, যদি সে আসে ফিরিয়া, যদি সে আসে ফিরিয়া, যদি সে আসে।
দেবজিৎ, চলো শুনে নি বিচারকরা কি বলেন। প্রথমেই শর্মিষ্ঠাদির কাছে যাব, কারণ দেবজিৎ যার গান গাইলো তার গান নিয়ে তোমার দীর্ঘদিনের বহু বছরের চর্চা, তাই প্রথমেই তোমার কাছে যাব। কাজী নজরুল ইসলামের গানও শুনিয়েছে, কেমন লাগলো?
ঠিক কথা, কিন্তু আমি বলবো প্রথমে দাদা একটু বলে নিক, তারপর আমি বলছি।
আচ্ছা আচ্ছা, সত্যজিৎ বলো।
ঠিক আছে, বলুক দাদা।
আমি তা তোমার ওই সাটা লাগলো, বাকি তো আমার ঠিকঠাক লাগলো না কানে, বাকিটা দিদি বলুক।
ধন্যবাদ দাদা।
গান সিলেকশনটা বোধহয় একটু অন্য করলে ভালো হতো। প্রথমে আমার মনে হয় রিয়েলিটি শো তো গানটা খুব শক্ত, খুব শক্ত গান। আর তার থেকে সবার আগে বলি, তোমার সাথে কে বাজাচ্ছেন তবলাটা, তুমি, আমি জানি না তুমি কি কতটা বুঝতে পারছো কি না যে কে বাজাচ্ছেন, মানে গানটা মোহিত হয়ে গেলাম সুমনদার তবলাটা শুনে।
একদম।
ক্যা বাত, ক্যা বাত, মানে এত যতটা বলা হয় ততটাই কম সুমনদার বাজনা সম্বন্ধে, তাও মানে এত অসাধারণ লাগলো তবলাটা শুনতে। কিন্তু বাবু আমি একটু বলছি, ঠিক আছে, আর একটু ভালো করে শেখো, তবে খুব ভালো, তুমি এমনি সব কিছু চেষ্টা করেছো, খুব ভালো, আমার খুব ভালো লাগছে। আর একটু ভালো করে শেখো, স্বরটা আর একটু ভালো করে পাল্টাটা একটু প্র্যাকটিস করো, তাহলে এই কাজগুলো ক্লিয়ার এসে যাবে। ঠিক আছে, বাকি খুব ভালো।
Thank you শর্মিষ্ঠাদি। আসলে আমাদের একটা অনুষ্ঠান মানে তো সকলের থেকে শেখা, তাই না? আমাদের বিচারকরা রয়েছেন, আমাদের মিউজিশিয়ান দাদা ভাইরা রয়েছেন, তাদের প্রত্যেকের থেকে শেখা। এইভাবে শিখতে শিখতে এগিয়ে যাব, ঠিক আছে?
সুরে তালে ছন্দে।